মজাক পেয়েছেন আপনি? আমরা মজাক পেয়েছি এটাকে। মুজাদ্দিদুজ্জামান শুয়ে আছে, রক্ত পানি করে ফেলে হেঁটে হেঁটে সুবহানাল্লাহ বলে, পালকি করে জলসায় গেছেন, সুবহানাল্লাহ বলে। আজকে হুজুরটা দামি গাড়ি করে জলসায় যাচ্ছে, মজাক পেয়ে গেলাম আমি। আল্লাহ এত ইজ্জত, এত মুরব্বীদের জামানে শুনেছি, ঘর মে আগ লাগে ঘর কে চিরাগ সে। কঠিন কথা কিন্তু এটা। আল্লাহ আমাদের হেফাজত, আল্লাহ দরবারে সম্মান ইজ্জতকে আল্লাহ কায়েম রাখেন। বলুন আমিন, জোরে বলেন আমিন। আল্লাহ আপনাদের করে আল্লাহ দ্বীনের উপর মজবুত রাখেন, আল্লাহ আমাদের করে দ্বীনের উপর কায়েম রাখেন। বলুন আল্লাহুম্মা আমিন, জোরে বলুন আল্লাহুম্মা। মুজাদ্দিদুজ্জামান রহমাতুল্লাহ সফর সঙ্গী ছিলেন বড় হুজুর রহমাতুল্লাহ। আল্লাহর কাছে চেয়ে নিয়েছেন, আল্লাহ আমি আবু বকর রহমাতুল্লাহকে আল্লাহ আপনি একটা আওলাদ দেন, আল্লাহ আল্লাহ আমাকে একটা আওলাদ দেন, আল্লাহ আল্লাহ আমাকে একটা আওলাদ দেন। বড় হুজুর রহমাতুল্লাহ, জোরে বলো আলহামদুলিল্লাহ বললেন না? দাদা হুজুরের জীবনী কিতাব পড়লে পাবেন। মাশাআল্লাহ ভাই সেটা কথা বলবেন না। আমার মোনাইম ভাই আমার আরাফার সাথে, উনি আমরা একসাথে 23 সালে হজ করেছিলাম, উনি আমার আরাফার সাথী। আরাফার সাথে একটা বিরাট বড় ব্যাপার কিন্তু, এটা আখেরাতের একটা সম্পর্ক। আলহামদুলিল্লাহ বললেন না? ভাই এসেছে, এটা আলোচনা করবে, সব দোয়া। মুজাদ্দিদুজ্জামান হুজুরের শরীফে খালি আমার কাছে চলে আসো, জোরে বলো। আর জোরে বলা গেল।